বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। Bangladesh এর যেসব ভাই ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশে যেতে চাচ্ছেন বা হাঙ্গারিতে যেতে চান, তাদের জন্য আবারও আমি সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আগে আমরা দুইটা হাঙ্গারির work permit visa পেয়েছিলাম এবং সেই ভিসাগুলো কিভাবে পেয়েছিলাম তার বিস্তারিত সকল কিছুই আপনাদের কাছে শেয়ার করেছিলাম। যারা এই ভিডিওটি এখনও দেখেননি তারা যদি দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। আমরা আজকে যে সুখবরটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো, আমরা কালকে ঠিক ওই কোম্পানিরই দশজনের work permit হাতে পেয়েছি। আজকে আমি এই ভিডিওতে হাঙ্গারির work permit নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা হাঙ্গারি বা ইউরোপের একটা সেনজেনভুক্ত দেশে যেতে চান তারা এই ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। তাহলে যেসব বিষয় আপনারা এই ভিডিওতে জানতে পারবেন সেই বিষয়গুলো হলো, হাঙ্গারির work permit বা visa পাওয়ার জন্য কোথায় ফাইল জমা দিবেন, হাঙ্গারির work permit visa original না ফেক সেটা কিভাবে চিনবেন, কি কি ডকুমেন্ট জমা দিতে হবে work permit পাওয়ার জন্য, কতদিন সময় লাগবে, হাঙ্গারিতে একজন সাধারণ কর্মীর বেতন কত ইত্যাদি। যারা ইউরোপ যেতে চান কিংবা ইউরোপের সেনজেনভুক্ত বিভিন্ন দেশ সম্পর্কে তথ্য জানতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আমার এই চ্যানেলটি আপনার লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। কারণ ইউরোপ বা ইউরোপের সেনজেনভুক্ত বিভিন্ন দেশ সম্পর্কে আপডেট তথ্য আমার এই চ্যানেলে সর্বপ্রথম আপনারা পাবেন। তাই দেরি না করে এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা প্রায় কয়েক মাস আগে হাঙ্গারি নিয়ে কাজ করি, তারপর কিছু ফাইল জমা দিয়েছিলাম কোম্পানিতে ওয়ার্ক পারমিটের জন্য। তখন অনেকেই বলেছিল যে হাঙ্গারির visa রেশিও একদম ভালো না। এটার জন্য হাঙ্গারির visa নিয়ে আমরা খুব চিন্তিত ছিলাম সবাই। আর ঠিক এইটার জন্যই হাঙ্গারির ভিসার বিষয়ে আমাদের সকলের মনে হচ্ছিল যে অন্যদের visa যেখানে হচ্ছে না সেখানে আমাদের visa কি করে হবে, এটাই সবসময় ভাবছিলাম আমরা সকলেই। ঠিক তখনই আমাদের কোম্পানি আমাদেরকে বলল যে উনাদের কোম্পানির work permit দিয়ে হান্ড্রেড পারসেন্ট visa হবে এবং কোম্পানি বিশ জনের work permit দিতে চাইল। কিন্তু আমাদের অফিস থেকে বলা হলো দুইটা work permit দেওয়ার জন্য স্যাম্পল হিসাবে, এবং আমরা হাঙ্গারির দুইটা work permit প্রসেসিং করে এম্বাসিতে জমা দিয়েছিলাম। তখন আমরা দুইটা ভিসাই পেয়েছি। ওই কাজের ধারাবাহিকতায় আমরা কাজ শুরু করেছি আবার, এখন আমরা যাদের ফাইল হাঙ্গারি ওয়ার্ক পারমিট ভিসার জন্য কোম্পানিতে জমা দিয়েছিলাম তাদের মধ্য থেকে দশজনের work permit আমরা কালকে হাতে পেয়েছি। আমাদের এখানে যারা হাঙ্গারিতে যাওয়ার জন্য ফাইল জমা দিয়েছিলেন তারা এই মাসের মধ্যেই সকলেই work permit পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আশা করি এই work permit দিয়েও হান্ড্রেড পারসেন্ট visa হবে, কারণ এই ওয়ার্ক পারমিটগুলো আগের যে কোম্পানি ছিল ওই কোম্পানিরই।
ইউরোপের প্রায় সব দেশের work permit চেনার সঠিক কোনো উপায় নেই। তবে যেসব উপায় অনলাইনে দেখতে পান আপনারা, সেইগুলো সব ঠিক থাকলেও work permit ফেক ধরা পড়ে। তবে আপনারা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হতে পারবেন যখন এম্বাসি ফেস করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কারণ ইউরোপের কোনো দেশেই অরিজিনাল work permit ছাড়া অ্যাপয়েন্টমেন্ট দেয় না। অনেক সময় অ্যাপয়েন্টমেন্ট ফেক পাওয়া যায়, সেই ক্ষেত্রে বুঝতে পারবেন না। আপনারা যারা পোল্যান্ড এম্বাসি ফেস করবেন, অ্যাপয়েন্টমেন্ট পাইছেন এবং জানতে চান যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ফেক না অরিজিনাল, তারা ঘরে বসে নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট চেক করতে পারবেন। আমার এই ভিডিওটা দেখলে আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখতে পারেন।
বর্তমানে বিভিন্ন agency Hungary work permit visa নিয়ে কাজ করে। তবে আপনাদেরকে যাচাই করতে হবে যে ওই এজেন্সির আরএল নাম্বার বা তাদের বৈধ লাইসেন্স আছে কিনা। যদি তাদের আরএল নাম্বার এবং বৈধ লাইসেন্স থাকে এবং তারা যদি হাঙ্গারি নিয়ে কাজ করে বা হাঙ্গারি দুই একটা visa পাইছে এমন জানতে পারেন, তবেই ওই এজেন্সিতে আপনার ফাইল জমা দিতে পারবেন। আরও ভালো হয় যদি আপনারা তাদের অফিসে গিয়ে একটু যাচাই করেন যে তাদের work permit দিয়ে visa হওয়ার পসিবিলিটি কতটুকু আছে সেটা যাচাই করতে পারেন, কারণ সব work permit দিয়ে visa হয় না। এই সকল কিছুই আপনারা যাচাই করবেন। আর যদি এইগুলো না যাচাই করে ফাইল জমা দেন তাহলে তারা আপনার ফাইল জমা নিবে ঠিকই, কিন্তু কোনো কাজ করতে পারবে না। আপনারা সবাই জানেন এখন সব জায়গায় বসে আছে বড় বড় প্রতারক। আপনি যদি প্রতারকের খপ্পরে পড়ে ফাইল জমা দেন তাহলে দেখবেন এক থেকে দেড় বছর ঘুরছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না। তারপর আরও কিছুদিন ঘোরাঘুরি করার পর আপনার ফাইল এবং টাকা ফেরত আনতে হবে। অনেক সময় প্রতারকদের কাছ থেকে টাকা ফেরত আনা অসম্ভব হয়ে যায়। তাই আবারও বলছি, এজেন্সি যাচাই করা ছাড়া আপনারা ফাইল এবং টাকা জমা দিবেন না। আমাদের এই ওয়ার্ক পারমিটগুলো পাওয়ার জন্য যে ডকুমেন্টগুলো আমাদের অফিসে জমা দিয়েছিল সেইগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। এক নম্বরে সিভি। আমরা সবসময় বলি ইউরোপিয়ান স্টাইলে সিভি দিতে হবে যদি আপনারা ইউরোপে যান। অন্যান্য দেশে গেলেও আপনারা ইউরোপিয়ান স্টাইলে সিভি দিতে পারেন, এটা ভালো, কারণ এই সিভিতে একটা স্ট্যান্ডার্ড মান বজায় থাকে।
দুই নম্বরে পাসপোর্ট। আপনাদেরকে পাসপোর্ট জমা দিতে হবে, যেই পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে দুই বছর কিংবা দেড় বছর, কারণ ইউরোপিয়ান প্রসেসিং প্রায় এক বছরের মতো সময় লাগে। যদি আপনারা এক বছর মেয়াদি পাসপোর্ট দেন তাহলে অনেক সময় পাসপোর্টের মেয়াদ চলে যায়, তারপরে নতুন পাসপোর্ট আপনাকে করতে হয়। তখন দেখা যায় work permit আসে এক পাসপোর্টের উপর ভিত্তি করে এবং visa লাগাতে হয় অন্য পাসপোর্টে, তখন অনেক ধরনের প্রবলেম আপনাকে ফেস করতে হবে। তাই আপনারা সবসময় খেয়াল রাখবেন দুই বছরের উপরে পাসপোর্টের মেয়াদ রাখার জন্য। যদি না থাকে আপনারা নতুন পাসপোর্ট করে সেই পাসপোর্ট এজেন্সিতে জমা দিবেন। তিন নাম্বার পুলিশ ক্লিয়ারেন্স। আপনাদেরকে মেয়াদ সম্পূর্ণ একটা পুলিশ ক্লিয়ারেন্স এজেন্সিতে জমা দিতে হবে। চার নাম্বার অভিজ্ঞতা সনদ বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। আপনাদের প্রত্যেকেরই একটা করে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জমা দিতে হবে বাধ্যতামূলক। একের অধিক দিতে পারেন, কিন্তু একটা দিতে হবে বাধ্যতামূলক। আমাদের যে ওয়ার্ক পারমিটগুলো এসেছে প্রত্যেকের জন্য আমরা দুইটা করে অভিজ্ঞতা সনদ জমা দিয়েছি। ইউরোপের যে কোনো দেশে যেতে হলে আপনাকে অভিজ্ঞতা সনদ জমা দিতে হবে। আপনারা অনেকেই আছেন ভাবেন যে আমরা জেনারেল ওয়ার্কারে যাচ্ছি, আমাদের কোনো অভিজ্ঞতা সনদ নেই। এই কথা বললে ভাই হবে না, কারণ ইউরোপের যে কোনো দেশে যেতে চান, আপনারা যে কোনো কাজে যেতে চান কিংবা আপনি কোনো কাজ পারেন না, তারপরেও আপনাকে একটা অভিজ্ঞতা সনদ জমা দিতে হবে। হয়তো সেটা আপনার কাছে নাই, কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। যে কোনো উপায়ে আপনাকে সংগ্রহ করে এটা জমা দিতে হবে। এবং এম্বাসি ফেস করার ক্ষেত্রেও আপনাকে অভিজ্ঞতা সনদ আপনার ফাইলের সাথে জমা দিতে হবে। পাঁচ নাম্বার শিক্ষাগত সনদ বা এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন ওই পর্যন্ত যে সার্টিফিকেটগুলো আপনি অর্জন করেছেন সেই সার্টিফিকেটগুলোর ফটোকপি আপনার ফাইলের সাথে জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলো প্রথমে আপনাদেরকে অফিসে বা এজেন্সিতে জমা দিতে হবে। আমাদের অফিসেও যারা work permit পেয়েছে বা work permit যাদের এসেছে তারাও এই ডকুমেন্টগুলোই জমা দিয়েছে এবং আমরা এই ডকুমেন্টগুলোই কোম্পানিতে পাঠিয়েছিলাম। কালকে আমরা দশজনের work permit হাতে পেয়েছি। অল্প কিছুদিনের ভিতরেই এই ফাইলগুলো প্রসেসিং করে আমরা এম্বাসি ফেস করাবো। এই ওয়ার্ক পারমিটগুলো দিয়ে visa হওয়ার পর আপনাদের সাথে আবার কথা বলবো ইনশাল্লাহ। হাঙ্গারি visa পেতে বা পুরো প্রসেসিং করতে যে সময় লাগে তা যদি আমরা বলতে চাই, তাহলে আমাদের আগের যে দুইটা visa পেয়েছি সেই সময়টা আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমাদের যে দুই ভাই visa পেয়েছে তারা প্রথমে আমাদের অফিসে সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর আমরা এগুলো কোম্পানিতে পাঠাই এবং work permit আসতে সময় লাগে তিন মাস বিশ দিন। work permit আসার পর এম্বাসি ফেস অ্যাপয়েন্টমেন্ট সহ আরও কিছু ডকুমেন্ট সংগ্রহ করতে প্রায় দুই মাস সময় লাগে। এম্বাসি ফেস করার পর visa পেতে সময় লাগে প্রায় দুই মাস। প্রায় আট মাস কিংবা নয় মাসের মধ্যে হাঙ্গেরির ভিসাগুলো হাতে এসে পাওয়ার সম্ভাবনা থাকে, যদি অন্য কোনো প্রবলেম না হয়।
আপনারা অনেকেই জানেন যে ইউরোপের সেনজেনভুক্ত দেশে স্যালারি অন্যান্য দেশের তুলনায় একটু বেশি হয়, তবে সেনজেনভুক্ত অন্যান্য দেশের তুলনায় হাঙ্গারিতে স্যালারি একটু বেশি। আর যদি হাঙ্গারির রাজধানী বুদাপেস্ট শহরে কর্মস্থল হয় তাহলে স্যালারি ও ইনকাম অনেক বেশি হয়। তবে হাঙ্গারিতে একজন সাধারণ কর্মী বা যে কোনো কাজ জানে না, সেও হাঙ্গারিতে সাধারণভাবে আশি থেকে এক লক্ষ টাকা বেতন পায়। আমরা আমাদের অফিস থেকে হাঙ্গারির রাজধানী বুদাপেস্ট শহরে সাধারণ কর্মী পাঠাচ্ছি। আমাদের অফিস থেকে যারা work permit এবং যে দুইজনে visa পাইছে তাদের বেতন হবে এক হাজার থেকে তেরোশো ইউরো, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় এক লক্ষ তিরিশ হাজার টাকা থেকে প্রায় দেড় লক্ষ টাকার মতো। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাই আমার আরও এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের কাছেও আমার এই ভিডিওটি শেয়ার করে দিন, তারাও যেন হাঙ্গারির সম্বন্ধে জানতে পারে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।